নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে তৃণমূলের অন্দরে জল্পনা তুঙ্গে। পার্থ চ্যাটার্জির বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্রে এবার তৃণমূলের প্রার্থী হতে পারে অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক পার্থ চট্টোপাধ্যায় তৃণমূলের ভাবমূর্তি ক্ষতি করেছে, তাই সেটি ঢাকতে এবং বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্রকে তৃণমূলের দখলে রাখতে বড় পদক্ষেপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী হবেন কি অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়? চলুন দেখে নেওয়া যাক। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট আর কয়েক মাস বাকি, তার আগে ভাগেই শুরু হয়ে গেছে প্রার্থী বাছাইয়ের কাজ। বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হিসাবে দেখা যেতে পারে অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে। সোমবার শহীদ দিবস মঞ্চে টালিগঞ্জের প্রথম সারির নেতাদের সঙ্গে বসেছিলেন তিনি। বারবার শ্রাবন্তীর নাম ঘুরিয়ে ফিরিয়ে বলেছেন তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পার্থ গ্রেপ্তার হওয়ার পর শাসক দলের ভাবমূর্তি ক্ষতি হয়েছে, সেটি ঢাকতে শ্রাবন্তীকে বেছে নিতে পারে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে শ্রাবন্তী বিজেপির প্রার্থী হিসেবে পার্থর বিরুদ্ধে লড়েছিলেন। সেই নির্বাচনে পঞ্চাশ হাজারেরও বেশি ব্যবধানে হেরেছিলেন। নিজেকে রাজনীতি থেকে দূরে সরিয়ে নিয়েছিলেন এই অভিনেত্রী। পরাজয়ের পর বিজেপির সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি। যখন আরও একটি বিধানসভার ভোট দরজায় কড়া নাড়ছে, সেই সময় দেখা গেল শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে তৃণমূলের মঞ্চে। শ্রাবন্তী বেহালা পশ্চিম বিধানসভার অন্তর্গত পর্ণশ্রীর এলাকার বাসিন্দা। তার মা ও বাবা বেহালার বাড়িতে থাকেন। দক্ষিণ কলকাতা জেলা সূত্রের খবর, তারা বলেন, দলের নির্দেশ ছিল শ্রাবন্তীর বিরুদ্ধে পার্থকে জয়ী করতে। আমরা সেই নির্দেশ পালন করেছি এবং আমরা সাফল্য লাভ করেছি। এখন যদি তৃণমূলের প্রার্থী হিসেবে শ্রাবন্তীকে বিধানসভায় পাঠানোর দায়িত্ব দেওয়া হয়, সেই নির্দেশও আমাদের মেনে নিতে হবে। তবে তৃণমূলের সর্বোচ্চ নেত্রী পার্থর আসনটি ধরে রাখতে সেলিব্রিটির তাস ফেলতে পারে ভোটের ময়দানে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে না বললেও এই বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী হিসাবে দেখা যেতে পারে শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে।